77তম সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হলো ব্যারাকপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ব্যারাকপুরে। উপস্থিত মহকুমা শাসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
77তম বর্ষ সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হলো ব্যারাকপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ব্যারাকপুর লাটবাগানে। এই দিন জাতীয় পতাকা উত্তোলন করেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি সহ ব্যারাকপুর মহকুমা প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। 77 রাউন্ড ফায়ারিংয়ের মাধ্যমে পালিত হয় 77তম বর্ষ সাধারণতন্ত্র দিবস।
এবং Parade Commander Sub Inspector Shri Ranjan Ghosh. Sub Inspector Shri Ranjan ঘোষের নেতৃত্বে যে প্লাটুনগুলি আজকে কমান্ডার মধুমিতা নন্দীর নেতৃত্বে Latbagan High School for Girls. Platoon Commander Afrina খাতুনের নেতৃত্বে নোনা চন্দনপুকুর উমা Central Model School. Platoon Commander Ishan বিশ্বাসের নেতৃত্বে Latbagan High School for Boys. Platoon Commander Rishabh রাজবংশের নেতৃত্বে Ramakrishna Vivekananda Mission Civil Defence Barrackpore Girls. Platoon Commander Ankit Kumar তিওয়ারির নেতৃত্বে Civil Defence Barrackpore Boys. Platoon Commander Suraj দাসের নেতৃত্বে Netaji Cadet Squad Foundation for Cadet Squad Foundation. Platoon Commander Abhishek Singh এর নেতৃত্বে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ। বেলুন উড়িয়ে দিতে চলেছেন মাননীয়।
श्रीमान, अगला कार्रवाई का आदेश दिया जाए श्रीमान। बैरकपुर पुलिस कमिश्नर विजय कुमार जी को हर्ष का अगला कार्रवाई श्रीमान।
মাননীয় মহকুমা শাসক।
স্যালুট মারবে ওরা, যখন জাতীয় সঙ্গীত বাজবে।
পেশ কর। ডাইনে শিল শিলবার ফায়ার শুরু কর।
শিলশিলবার ফায়ার শুরু কর। শিলশিলবার ফায়ার শুরু কর।
77তম প্রজাতন্ত্র দিবস প্যারেড। জয় জয়। परेड! तीन और तीन की कुछ कदम में मस्त बजेगा। हाथ ऊपर जाने से तीन और तीन में जाके चलेगा। दाहिने मुड़।
৭৭তম সাধারণতন্ত্র দিবসের আনুষ্ঠানিক। সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ দেবনাথের নেতৃত্বে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে। প্লাটুন কমান্ডার অয়ন মাঝির নেতৃত্বে বিবেকানন্দ বিদ্যা মন্দির প্রাইমারি স্কুল ইছাপুর এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে। ধীরে ধীরে এগিয়ে আসছে টিটাগড় KM municipal high school অভিবাদন মঞ্চের সামনে। প্লাটুন কমান্ডার স্বর্ণালী মুখার্জির নেতৃত্বে ব্যারাকপুর গার্লস হাই স্কুল এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে। অভিবাদন মঞ্চের সামনে প্লাটুন কমান্ডার শিবম অধিকারীর নেতৃত্বে লেনিনগড় শিক্ষা নিকেতন। প্লাটুন কমান্ডার অপর্ণা কুমারীর নেতৃত্বে নারায়ণা স্কুল ফর গার্লস অভিবাদন মঞ্চের সামনে এই মুহূর্তে। অভিবাদন মঞ্চের সামনে সৌমদীপ পালের নেতৃত্বে নারায়ণা স্কুল, সামনে মধুমিতা নন্দীর নেতৃত্বে Latbagan High School for Girls. ৭৭তম সাধারণ আফরিনা খাতুনের নেতৃত্বে লোনা চন্দ্রপুকুর উমা শশী হাই স্কুল অভিবাদন মঞ্চের সামনে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।